এটা একবারেই ছোট নাকি?
এটা একবারে ছোট, যে বাচ্চারা মানে এই রুম থেকে ওই রুমে যারা বেশি বিরক্ত করে তাদের কিন্তু এটার ভিতরে রাখা
হুম হুম বা এটা তো মোটামুটি ভালোই বড় হয়ে গেল এখন।
এই যে বড় করা যাবে। কোয়ালিটিটা যদি দেখাই, এটা কিন্তু অরিজিনাল ম্যাজিক মশারি। আর এই মশারিটা যদি সামনে টাঙ্গায় দেয় সুন্দর মতো, আর ভিতরে কিন্তু বাচ্চারা আরামে খেলতে পারবে।
হুম হুম
সাথে তো অবশ্যই 50টা বল থাকবে। এইখান থেকে ওই পর্যন্ত 3 ফিট, আর এখান থেকে এই পর্যন্ত 2.5 ফিট।
3 ফিট।
আর এই জয়েন জয়েন সিস্টেম থাকার কারণে সুন্দর মতো হয় নিজে নিজে কিন্তু জয়েন করতে পারবে। এতে কিন্তু বাচ্চাদের মেধা বিকাশ বাড়বে।
এই পাশে একটা জানালা আছে, এই পাশে একটা জানালা আছে, মানে একটা ঘরের আদলেই যেহেতু করা, দেখা যায় অনেক সময় আমরা তাঁবু টানাই না, এটা বাচ্চাদের একটা চমৎকার টেন্ট।
100 পিস বল থাকবে।
আচ্ছা, এটার সাথে 100টা বল থাকবে না?
জি, এটার ভিতরে যে ভিতরে ঢোকার কিন্তু সিস্টেম আছে, দরজা আছে।
এটা পাখির বাসার মতো একবারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
জি
আজকে দেখাবো বাচ্চাদের জন্য খুব চমৎকার একটা খেলার আইটেম, যেটা হচ্ছে বল হাউস। দেখেন এখন কিন্তু ঢাকা শহরে মাঠ নাই, তবে বাচ্চারা বেড়ে ওঠার জন্য কিন্তু খেলার একটা স্পেস তাদের দিতে হয়। তো সেই রকম আপনি ঘরের ভিতরে যদি এরকম একটা বল হাউস তৈরি করেন, যেটা অনেক সময় আমরা দেখি যে বাচ্চাদের পার্কে গেলে বাচ্চারা এইসবের ভিতরে ঢুকে খেলনা টেলনা নিয়ে কি সুন্দর আনন্দে থাকে। তো এইরকম একটা বল হাউস আপনারা যদি কাউকে গিফট করতে চান, ইভেন আপনার বাচ্চার জন্য নিতে চান, আজকের এই ভিডিও থেকে আমরা বেশ কিছু মডেল দেখাবো যেগুলো আপনারা কিনতে পারবেন সারা বাংলাদেশ থেকে, চাইলে প্রবাস থেকেও কিনতে পারবেন। আমরা আজকে চলে আসছি বর্ণলতা বেবি শপে। এই শোরুমে বাচ্চাদের প্রায় সকল আইটেম পাওয়া যায়, তবে আজকে স্পেশালি আমরা দেখাবো এই বল হাউসটা। আর আমাদের সাথে আলম ভাই আছেন। আলম ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো আজকে কোনটা দিয়ে শুরু করব বলেন?
আজকে আমরা যে বড় যেটা একদম ওই যে পাইপ সিস্টেমের যে ঘর হাউসটা, এইটা দেওয়া শুরু করতেছি।
হ্যাঁ, একবারে পুরো ঘর করা। হ্যাঁ,
আর এটার কিন্তু একদম হাই কোয়ালিটিটা, সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আমরা বলি এটার ভিতরে কি আছে, কেমনে কি একটু বলেন দেখি।
এটার সাথে অবশ্যই 50টা বল থাকবে।
50টা বল সাথে থাকবে।
হ্যাঁ, সাথে যে দেখেন এই যে
আচ্ছা, এক্সট্রা বল লাগলে ওইগুলো পরে কিনতে পারা যায় তো নাকি?
অবশ্যই বান্ডিলে বান্ডিলে আছে, যেরকম দেখেন এই যেরকম চাইলে কিন্তু আপনার এইরকম বলগুলো চাইলে এক্সট্রা নিতে পারবে।
এই যেরকম এক্সট্রা নিতে পারবেন, তবে এক একটা ঘরের সাথে 50টা।
আবার এই যে দেখেন বস্তার ভিতরে কতগুলো,
এই যে দেখেন প্রচুর পরিমাণে এসব কালারফুল বলগুলো আছে। আচ্ছা, তো এইটা কি দিয়ে করা, এমন কি এটা ব্যবহার বিধি কি, কেমনে কি করা যাবে?
এটা কিন্তু আসলে ভাই অনেকেই দেখা গেছে, আপনি একটু কোয়ালিটিটা যদি দেখাই, এটা কিন্তু অরিজিনাল ম্যাজিক মশারি।
আচ্ছা,
আর এই মশারিটা যদি সামনে টাঙ্গায় দেয় সুন্দর মতো, আর ভিতরে কিন্তু বাচ্চারা আরামে খেলতে পারবে।
হুম
সাথে তো অবশ্যই 50টা বল থাকবে।
ওকে,
আর এটার যদি আমি একটু সাইজটা বলি, এইখান থেকে ওই পর্যন্ত 3 ফিট, আর এখান থেকে এই পর্যন্ত 2.5 ফিট।
3 ফিট।
তার মানে
দেখেন এতটুকু জায়গায় যদি আপনার ঘরের ভিতরে থাকে বাচ্চার জন্য, এটা কিন্তু আপনি সেট আপ করতে পারবেন। আচ্ছা,
আরামে কিন্তু দুইটা বাচ্চা রিল্যাক্স এর ভিতর খেলতে পারবে।
ওকে,
আর এটা কিন্তু পাইপ দিয়ে তৈরি, এই যে দেখেন জয়েন্ট সিস্টেম, এই যে এখানে জয়েন, এইখানে, মানে প্রত্যেকটা জয়েন জয়েন সিস্টেমে এতে কিন্তু বাচ্চাদের মেধা বিকাশ বাড়বে।
আচ্ছা, এটা কিন্তু পাইপ দিয়ে তৈরি। হুম,
আর এই জয়েন জয়েন সিস্টেম থাকার কারণে সুন্দর মতো হয় নিজে নিজে কিন্তু জয়েন করতে পারবে। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে এগুলোর ফিটিং ভিডিও আছে, চাইলে ফিটিং ভিডিও দেখে দেখে ফিটিং করতে পারবে।
ওকে, মানে এটা কোনো কষ্টের কাজ না, ফিটিং ভিডিওটা পারচেস করলে আপনারা পেয়ে যাবেন, সেই অনুযায়ী আপনারা এটা সেট করতে পারবেন।
আর এটা কিন্তু 0 থেকে ভাই 10 বছর বাচ্চা পর্যন্ত ব্যবহার করতে পারবে।
এগুলো পরিষ্কার করা যায় খুলে খুলে।
অবশ্যই এটা কাপড়ের তো।
আচ্ছা আচ্ছা,
আর আপনি দেখেন যে আমি নিজে যেহেতু এখানে আছি, তো আমি যদি এখানে ভিতরে ঢুকে যাইতে পারি, তাহলে মনে করেন 10 বছরের বাচ্চা কিভাবে আরামে খেলতে পারবে নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভিতরে ঢুকে খেললো, কোনো সময় মন চাইলে এটার ভিতরে ঘুমায় গেল, ওর আলাদা একটা ঘর।
আর অবশ্যই কিন্তু দুইটা এদিকে কিন্তু জানালা দেওয়া আছে ভিতরে,
আচ্ছা, আমি একটু ভেতরটা দেখাই। এই পাশে দেখেন, এই পাশে একটা জানালা আছে, এই পাশে একটা জানালা আছে, মানে একটা ঘরের আদলেই যেহেতু করা, দেখা যায় অনেক সময় আমরা তাঁবু টানাই না, এটা বাচ্চাদের একটা চমৎকার টেন্ট।
টেন্ট।
ওকে, তো কয়টা কালার আছে এটা?
এটার ভিতরে দুইটাই কালার, পিঙ্ক কালার এবং আকাশি কালার।
ওকে, এটার দাম কিরকম?
তো আপনারা স্ক্রিনশট মেরে রাখেন, যেটা আপনার পছন্দ আমরা কিন্তু সেম ওই কালারটাই পাঠাবো। আর প্রাইসটা যদি বলি একদম রিজনেবল, অনলি 1800 টাকা, 1800 টাকা।
ওকে, 1800 টাকা এটা। বাহ,
আর এই প্রোডাক্টটা কিন্তু চাইলে সরাসরি কিন্তু দোকানে এসে নিতে পারবে। আর যদি সারা বাংলাদেশ থেকে অর্ডার করে, সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা কার্টনে সুন্দরভাবে কিন্তু আমরা 50টা বল প্লাস এই জিনিসগুলো এই কার্টনে যাবে।
হ্যাঁ,
যাওয়ার পরে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে ওইখান থেকে দেখে কিন্তু ফিটিং করতে পারবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা অর্ডার করতে হলে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, কারণ অ্যাডভান্স মানে প্রতারণা।
ওকে,
অনেকেই অ্যাডভান্স করে বলে যে ভাই টাকা দিচ্ছি মাল পাই না।
মাল পাই নাই, হ্যাঁ এটা কমপ্লেন।
ওই কারণে আমরা চিন্তা করছি যে কোনো অ্যাডভান্স নেব না, রিয়েল যাদের লাগবে তারাই অর্ডার করবেন, আমরা একদম পাঠাই দিব। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে পরে মূল্য পরিশোধ করার সুবিধা আছে।
ওকে, তাহলে বড় সাইজের বল হাউসের দাম কত আসতেছে?
অনলি 1800 টাকা।
আচ্ছা, এরপরে আমরা অন্য মডেল দেখাই।
এরপরে যেটা দেখাবো এটাও ঘর হাউস সিস্টেম, এই যে ঘরের মতো দেখেন, এটার ভিতরে কিন্তু 100 পিস বল থাকবে।
হুম হুম আচ্ছা, এটার সাথে 100টা বল থাকবে না?
জি, এটার ভিতরে যে ভিতরে ঢোকার কিন্তু সিস্টেম আছে, দরজা আছে।
এটা পাখির বাসার মতো একবারে। হ্যাঁ,
জি, এই যে এখানে আপনি যে ডিজাইনটা দেখেন, ফ্রোজেনের ডিজাইন।
ওকে, কার্টুন ফ্রোজেন।
জি,
আচ্ছা, তো এটার কালার আছে?
এটার অবশ্যই কালার আছে। আমি একটু কালারগুলো দেখাই, যেমন এই একটা কালার, এইখানে একটা কালার, আমাদের জায়গা স্বল্পতার কারণে এই একটা কালার,
ওকে, মানে হ্যাঁ, আসলে মার্কেট প্লেসে বল হাউস কিন্তু ভালো একটা বেনটেন, এটা ইয়েলো কালার।
মানে অনেক জায়গা লাগে, তাই জায়গা স্বল্পতার কারণে আমি কিছু কিছু কালার দিচ্ছি। তো আমাদের যে ইমো WhatsApp নাম্বার থাকবে ডিসপ্লে, ওই নাম্বারে যখন আপনারা ফোন দিবেন কিংবা মেসেজ করবেন, তখন কিন্তু আমরা প্রত্যেকটা কালার আমরা দেখাই দেবো যে এতগুলো, এটার সাথে যেমন 6টা কালার, 6টা কালার, এখানে 3টা কালার ডিসপ্লে আছে, 3টা কালার দিতে পারি না জায়গা স্বল্পতার কারণে।
হ্যাঁ, 6 চাক। আচ্ছা,
এই যে কার্টুন এগুলো এরকম কিন্তু সুন্দর কার্টুন থাকবে, এই যে দেখেন।
ওকে, এই যে দেখেন এরকম একটা কার্টুন, এটা কারো উপহার দেওয়ার জন্য কিন্তু সুন্দর আইটেম।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই মানে বিভিন্ন, জি জি, চাইলে বেবিকে মানে দিতে পারেন বিভিন্ন সময় মানে অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে চাইলে গিফট করতে পারেন বাচ্চাদের জন্য।
দেখা যায় জন্মদিনের উপহার কি দিবেন বুঝতেছেন না, ছোট বাচ্চা, এগুলো একটা দিয়ে দিতে পারেন। আচ্ছা, এইটার দাম কত পড়বে?
এটার প্রাইসটা অনলি 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকার সাথে 100টা বল থাকবে।
ওকে ভাই, এগুলো ডেলিভারি চার্জ কিরকম আসে?
ডেলিভারি চার্জ অনলি 150 টাকা। এটা আসবে 200 টাকা।
আচ্ছা, একটু ওজন বেশি এজন্য।
এটা একটু ওজনে বেশি তো, আবার মানে একটু বড়।
ওকে, সেই ডেলিভারি চার্জটা কিন্তু আপনারা দিয়ে দিবেন, কারণ আমরা কোনো অ্যাডভান্স যেহেতু নেওয়া হচ্ছে না।
ওই অ্যাডভান্স ছাড়া যে অ্যামাউন্টটা আসবে সেই অ্যামাউন্ট দিয়ে আপনারা পে করে প্রোডাক্ট নিতে পারবেন।
ফুল পেমেন্ট করে একবারে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
এরপর আমি যেটা দেখাবো এটা হলো আপনার একদম ছোট, এটার সাথে 50 বল, আর এটা যদি দেখাই এটার সাথে 100 বল।
ওকে, 100 বল।
তো ডিজাইন কিন্তু আপনার সবগুলো এই যে যেমন এই ডিজাইন, ওই সেম ডিজাইনও কিন্তু এটার মধ্যে থাকে।
ওকে ওকে,
তো আপনার সাইজ ছোট বড় নিলে প্রাইসটা একটু ছোট বড় হবে, কম বেশি হবে।
ছোট মানে কম বেশি হয়। আচ্ছা, এটা ছোটটার দাম কত?
সেটা হলো এটা 1000 টাকা আর এটা 1150 টাকা।
1000, 1150।
এটা উঁচা আছে 3.5 ফিট, এটা 4.5 ফিট।
ওকে, আর এখানে প্রত্যেকটার কিন্তু কালার আছে, আপনারা যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন সেটা কালার চয়েসটা কিন্তু ওনারা দিয়ে দিলে যেটা পছন্দ হয়, কার্টুনের কালারটা চেঞ্জ হবে।
এই যে এখানে যেমন, হ্যাঁ এই যে এখানে ডিজাইন কালার, এই যে যেমন এটার মধ্যে আছে ছোটটা, এটা কিন্তু স্পাইডারম্যান।
এখানে যেমন এই যে বারবি ডল দেয়া আছে, ফ্রোজেন আছে, স্পাইডারম্যান, ওকে, হ্যালো কিট্টি, ওই পাশে দেখেন আবার বারবি।
তো এটার মধ্যে যেটা হ্যালো কিট্টি, এই যে এটা আবার বারবি, এটা কিন্তু ছোটোর মধ্যে, ওই যে বড়টার মধ্যে বারবি, আবার ছোটোর মধ্যে বারবি।
ওকে, আচ্ছা, তাহলে এই ছোটটার দাম 1000, বড়টার দাম হচ্ছে 1150 টাকা।
তো আপনি 1150 টাকা। তো এরপর আমরা যেটা দেখাবো এটা একবারে ছোট, যে বাচ্চারা মানে এই রুম থেকে ওই রুমে যারা বেশি মানে বিরক্ত করে তাদের কিন্তু এটার ভিতরে রাখা
আচ্ছা, এটা একবারেই ছোট নাকি? হুম হুম, বাহ, এটা তো মোটামুটি ভালোই বড় হয়ে গেল এখন।
এই যে বড় করা যাবে। তো এটার ভিতর কিন্তু আপনার ওই বাচ্চারা রাইখা,
আচ্ছা, এটা অনেকটা বাথটবের মতো হয়ে গেল এখন।
হ্যাঁ হ্যাঁ, উপরে আবার ছাউনি সিস্টেম ইয়ে আছে, রাখলে কিন্তু আপনার বেবি এটার ভিতরে বসে বসে খেলবে, আপনার যত কাজ আছে করতে পারবেন এটার ভিতরে বেবি।
<laughs> আচ্ছা, এটারও কালার আছে, এটারও কালার আছে।
হ্যাঁ অবশ্যই আমাদের যখন কল দেবেন, মানে দেখেন স্পেস কম থাকার কারণে আমরা কিন্তু সব ডিসপ্লে করতে পারতেছি না।
দেখেন বর্ণলতা বেবির এই জায়গায় কিন্তু, হ্যাঁ এই যে বক্সটা দেখেন।
এই যে এত সুন্দর একটা কার্টুনে কিন্তু যাবে,
ওকে, আচ্ছা, তো এটার দাম কত পড়বে ভাই?
এটার সাথেও কিন্তু 50টা বল থাকবে।
50টা বল থাকবে এটার সাথে। আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে অনলি 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকা আজকে একদম অফার প্রাইস এটা।
ওকে, আর কোনো অ্যাডভান্স লাগতেছে না।
এটা কোনো অ্যাডভান্স কিচ্ছু লাগবে না, শুধু আপনার প্রোডাক্ট পাঠাবো, সাথে প্লাস প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হবে।
ওকে, তো ভাই এখন যদি আমরা অর্ডার করতে চাই, অর্ডার সিস্টেমটা বলবেন।
অর্ডার সিস্টেম আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠায় থাকি। তো আমাদের এই যে এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করলে কিন্তু সরাসরি অর্ডার করতে পারবেন।
হুম হুম।
আর এইখানে কিন্তু একদম দেখেন বাংলা অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চাইলে কিন্তু
আচ্ছা, সরাসরি দোকানে আসতে চাইলে Dhaka New Market City Complex কাঁচা বাজারের অপোজিটে বড় যে বিল্ডিং Biswas Builders বলে, এই মার্কেটের দ্বিতীয় তলায় এসে, হ্যাঁ 130, 131 আর 11 নম্বর শোরুম হচ্ছে Bornolota Baby Shop.
যে একটা সিঁড়ি উঠলেই কিন্তু পাবে।
এছাড়া বাচ্চাদের খেলনা অনেক আইটেম এখানে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কোনো খেলনা, দোলনা, ওয়াকার, রকার কোনো কিছু প্রয়োজন পড়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।